আমরা সবাই যারা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ইউজ করি, এখানে আমরা সবাই একটা নামের সাথে বা একটা কন্টেন্টের নামে পরিচিত, সেটা হলো couple vlog।
I love you too.
Game में बोलते हैं बोरी दो बोरी दो, वो क्या?
এই কাপল ভ্লগগুলো বিশেষ করে ফেসবুকে বা টিকটকের মধ্যে বেশি চলে, কারণ ইউটিউবে এইসব কাপল ব্লগাররা সেরকমভাবে তাদের নিজেদের পরিচিতিটা নিয়ে আসতে পারে না, কারণ ফেসবুক সবাই ইউজ করে, আপনি সারাদিন ইউটিউবে পড়ে থাকবেন না। সো ফেসবুক ইউজ করার কারণে কাপল ব্লগগুলা এমনভাবে বাংলাদেশে এটা একটা মারাত্মক লেভেল পর্যন্ত গেছে, যেটা আপনারা ভাবলেও অবাক হয়ে যাবেন যে জাস্ট কাপল ব্লগে নিজেদের একটা পরিচিতি লাভ করার জন্য কয়েকদিন আগে যে দুইটা কাপল তাদের কোনো একটা পার্সোনাল ভিডিও ভাইরাল করে তারা নিজেরা ভাইরাল হয় এবং আলোচনা আসে, ইভেন তাদের পেজটাও প্রমোট হয়ে যায়।
তোমার টাকা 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 সবসময়।
ইভেন শুধু তারাই না, আমাদের দেশে যারা বেশিরভাগ যারা টিকটকার বা যারা ক্রিঞ্জ ভিডিও ইউজ করে, ইভেন বলতে পারেন তাদের কোনো মান সম্মান বা সেরকম নিজেদের সেলফ রেসপেক্টই নাই। কারণ কিভাবে আপনি জাস্ট একটা জিনিস ভাবেন, আপনার লাইফ পার্টনারকে, আপনার জীবনের সঙ্গিনীকে ইউজ করে তাকে ক্যামেরার সামনে এনে এই সস্তা ফ্রেম কামানো এবং তাকে দেখিয়ে ভিউজ আর টাকা কামানো, এটা কোন লেভেলের নিচু মানসিকতা আর অসুস্থ মস্তিষ্কের পরিচয় সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন। ইদানিং বাংলাদেশের কিছু জনপ্রিয়, I mean হ্যাঁ জনপ্রিয় তো তারা, জনপ্রিয় কিছু টিকটকার যেমন মামুন, হ্যাঁ মামুন তো অনেক আগে থেকেই কাপল ব্লগে নেমে পড়েছে। ইভেন সে শুধু কাপল ব্লগই না, সে যে মহিলাটাকে বিয়ে করেছে, I don't know, কেউ জানেও না যে আসলে বিয়ে করেছে কিনা, যাই হোক তারা যে একসাথে থাকে তাকে নিয়ে তো ব্লগ বা এরকম ফেসবুকে সস্তা কিছু ভিডিও বানাই। ইভেন সেরকমই টিকটকের তথাকথিত রাজপুত্র opu vai, সে এখন দুবাই প্রবাসী, সে দুবাইতে যায়, I hope কোনো সে মেয়েটা পাকিস্তানি হবে বা ইন্ডিয়ান কোনো একটা মেয়েকে সে পটিয়ে বা সামহাও কোনোভাবে ম্যানেজ করে তাকে নিয়েও এখন ভ্লগ ভিডিও বানানো শুরু করছে। কারণ এখন দেখছে যে টিকটকে আগের মতন এতটা পাবলিক সেরকমভাবে খায় না, কারণ এখন বস্তির পোলাপান বা রাস্তা থেকে কেউ ইঠা এসা সবাই এখন টিকটক করে বা এটা নর্মাল হয়ে গেছে। তো তাদের কিছু এক্সট্রিম লেভেলের ক্রিঞ্জ ভিডিও বানাইতে হইব। তাই যখন তারা বুঝতে পারলো যে তাদের চেহারা বা তাদের একার ধারা আর পাবলিসিটি বা আর পপুলারিটি আর ফেমাস এগুলা গেইন করা পসিবল হচ্ছে না, তখন তাদের এই রোলগুলোর মধ্যে তারা মেয়েগুলাকে নিয়ে আসে বা তারা কেউ বিয়ে করে বিয়ে করে তাদের বউকে নিয়ে কাপল ব্লগ করে। এগেইন opu vai আবার প্রমাণ করে দিল যে টিকটকাররা দিয়ে কখনো ভালো কিছু হবে না বা টিকটকাররা কখনোই ভালো মস্তিষ্কের বা সুস্থ মস্তিষ্কের না, কারণ এই কাপল ব্লগের মতন এরকম নিম্ন লেভেলের বা অসুস্থ মস্তিষ্কের মতন এরকম ব্লগ বানানো, সেটা opu vai বা টিকটকাররাই তারা ভবিষ্যতে এই দিকেই যায়। রিক্সাওয়ালাও চাইবে না যে তার বউকে দেখি বা তার বউয়ের ছবি বা তার ফ্যামিলির ছবি ইউজ করে সে ফেসবুক থেকে বা ইউটিউবে ভিউজ বা অনেক লাখ লাখ টাকা কামাবে। তো একটা রিক্সাওয়ালার সেলফ রেসপেক্টের থেকেও নিম্ন বা লো কোয়ালিটির এই কাপল ব্লগারদের, যে আমাদের জেনারেশন এখন কি করবে, এই ইয়াং এজের যত টিন এজের পোলাপান আছে, সতেরো আঠারো বছরের পোলাপান বিয়ে করবে এবং তার বউকে নিয়ে তারা কাপল ব্লগ শুরু করবে। তো যাই হোক, এদের নিয়ে ভিডিও বানালে ঘন্টার পর ঘন্টা ভিডিও বানানো যাবে, এদের নিয়ে তর্ক করলে ঘন্টার পর ঘন্টা যুক্তির সাথে তর্ক করা যাবে, সেই দিকে যাচ্ছি না। জাস্ট আমার মূল উদ্দেশ্য ছিল যে এই কাপল ব্লগ কতটা ভয়ানক রূপে আমাদের দেশের টিনেজার বা বাচ্চা পোলাপানদের উপর এমনভাবে এফেক্ট করতেছে যে তারা ফিউচারে পড়ালেখা তো দূরের কথা, তারা এটা ট্রাই করবে যে জীবনে কিচ্ছু হইতেছে না, চাকরি বাকরি দরকার নাই, কোনো এডুকেশন দরকার নাই, শুধু বিয়ে করো, বিয়ে করে সেই মেয়েকে নিয়ে কাপল ব্লগ শুরু করো।